হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার কম সময়ে নিচে শু বোতাম দিয়ে আপনাদেরকে আজকে আমি শিখাবো। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ দেখেন, এখানে কাপড়টা হচ্ছে চার পার্ট করা লাগবে। ডান দিক থেকে শুরু করে বাম দিকে যাব আমরা সবসময় কাটিং, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, চার পার্ট। তো বন্ধুগণ দেখেন, এখন এই কাপড়টা এইভাবে বাস করে প্রথমে আমরা নিচের যে সেলাইয়ের কাপড়টা রাখবো এই করে। এখন দেখেন, এটার হচ্ছে মাপ দুইটি, দুইটি মাপ, একটা হচ্ছে পায়ের মোহরা আর হচ্ছে লম্বা। লম্বাটা যা কাপড় আছে সম্পূর্ণটাই দিয়ে দিব। পায়ের মোহরা নিচে দিব বারো ইঞ্চি বন্ধুগণ, এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি নিচে সেলাইয়ের কাপড় নেওয়া লাগবে। আর লম্বাটা পুরাটাই নিয়ে নিব। লম্বাটা কি নিব, পুরাটাই নিয়ে নিচ্ছি। দেখেন, এটা হচ্ছে রাবার গড়ের কাপড়। তো দেখেন বন্ধুগণ, এখন এখান থেকে এই তারপরে হাই নিব। দেখেন নিচের থেকে রাবার গড়ের নিচে থেকে চোদ্দ ইঞ্চি, সাড়ে চোদ্দ ইঞ্চি হাই নেওয়া লাগবে বন্ধুগণ। এই হালকা একটা শেপ শেপ দেওয়া লাগবে বন্ধুগণ, হালকা শেপ। এখন এখানে নিচে দিবেন তিন ইঞ্চি, আর এখানে আমরা দিব বারো, সাড়ে বারো ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি দিচ্ছি। এই শেপটা দেখাই দিই আপনাদেরকে। তারপর এই শেপটা দেখেন বন্ধুগণ, এই হচ্ছে আমাদের প্যান্ট কাটিং সালোয়ার বন্ধুগণ। তো ভিডিওটা দেখে আপনাদের সুন্দর লাগবে, ভালো লাগবে, কম সময়ে কাটতে পারবেন। এখন কাটিং দেখেন।
এই বন্ধুগণ, এই হচ্ছে আমাদের প্যান কাটিং সালোয়ার। তো বন্ধুগণ, সবাই ভালো থাকবেন।